সাইডের নিপলের থেকে ডান সাইডের নিপল একটু ফুলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে gynecomastia অপারেশনের মোটামুটি 10 দিন পরে এক ছোট ভাইয়ের কিছু সমস্যার কথা শুনবো, অর্থাৎ অপারেশনের পরে উনি কিছু সমস্যা ফেস করছে। তো ভাইয়ের কথাগুলো আগে শুনে আসি, তারপরে আমি বলবো এর সলিউশনটা কি।
এই যে ভাই বর্তমান অবস্থা এখন ভাই, এই যে একটু কাঁচা কাঁচা মানে একটু বোঝা যায়, যেহেতু মলম দিছি এখন সকালে গোসল টোসল করে। আর ভাই কথা হইলো কাঁচা তো শুকাবো নি, কিন্তু আর একটা টেনশন, যেমন এই যে বাম সাইডের নিপলের থেকে ডান সাইডের নিপল একটু ফুলা, এটা আপনার সবসময় ফোলা থাকে, ফোলা বোঝা যায়। ওই এই যে দেখেন একটু এই নিপলটা একটু ফোলা ভাব, হ্যাঁ এটা ঠিক আছে। তো এই হলো অবস্থা ভাই।
তো ভিউয়ার্স, ভাইয়ের মুখ থেকেই কিন্তু শুনলাম উনি কি কি প্রবলেম ফেস করছে। তো উনি কিন্তু বলেছেন যে ওনার এক পাশের নিপুলের থেকে আরেক পাশের নিপুল একটু ফুলে আছে, মানে দুদিকে সমান হয়নি এবং মনে হচ্ছে যে কাঁচা কাঁচা। তো দেখেন ওনার অপারেশনের হয়েছে মাত্র 10 দিন। তো এই ভিডিওগুলো আমি কেন করছি, যে আপনারাও অনেক অপারেশন করেন, করার পরে এই ধরনের একদমই 8 দিন 10 দিন পরে প্রবলেম দেখলে আপনারা কিন্তু টেনশন করেন। সো এই ভিডিওটার মাধ্যমেই আমি কিছু ইনফরমেশন দিচ্ছি যাতে করে আপনাদের টেনশন না হয়। সো এই ভাই যেহেতু 10 দিন অপারেশন হয়েছে, তো 10 দিন দেখেন, 10 দিনে কিন্তু ভিতরটা শুকানোর কথা না। সো ওনার কিন্তু ভিতরটা এখনো ভালোভাবে শুকায়নি, তার মানে ভিতরটা তো কাঁচা কাঁচা থাকবেই। আর gynecomastia অপারেশনের পরে টোটাল রিকভারি টাইমটা হচ্ছে 180 দিন। 180 দিন মিনস 6 মান্থ। সো ওনার কেবল 10 দিন হয়েছে। সো এই 10 দিনে 12 দিনে বা এক মাসের মধ্যেও কিন্তু উঁচা নিচা থাকবে। অনেকে দুদিন আগে শুকায়, অনেকে দুদিন পরে শুকায়। সো ওনার যেহেতু একদমই আর্লি স্টেজ, মানে একদমই 7 দিন বা 10 দিন হয়েছে, তো এই সময় উনি যে প্রবলেমগুলো বলেছে এগুলো কোনো প্রবলেমই না, এগুলো সময়ের সাথে সাথে গায়েব হয়ে যাবে। উনি 10 দিন পরে যেই ব্যাপারগুলা লক্ষ্য করছে এবং তার কাছে মনে হচ্ছে যে ভাই দুই দিকে সমান হয়নি, কাঁচা কাঁচা লাগছে, এই পেশেন্টটি 3 মাস পরে বললো যে ভাই শুকায় গেছে, মোটামুটি আর ছোট বড় নেই, উঁচা নিচু নেই, হয়তো এক আধটু থাকতে পারে। এবং এই পেশেন্ট 6 মাস পরে আবার বলবে যে ভাই একদমই ওকে হয়ে গেছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো এই ধরনের প্রবলেম যদি আপনারা দেখেন, একটা জিনিস কাউন্ট করবেন, সেটা হচ্ছে যে আপনার অপারেশন কয়দিন হলো।
5 দিন হলো, 7 দিন হলো, 10 দিন হলো, নাকি 3 মাস হলো বা 4 মাস হলো। সো 1 মাসের মধ্যে এই ধরনের প্রবলেম যদি হয়, উঁচা নিচা ছোট বড় একটু ঘা ঘা ভাব, তাহলে মনে করবেন যে এটা কোনো প্রবলেমই না, এটা সময়ের সাথে সাথে এমনি কমে যাবে, ঠিক আছে? আর gynecomastia অপারেশনের পরে কিন্তু কিছু রুলস মেনে চলতে হয়, যেমন 30 দিন বা 35 দিন পরে ম্যাসেজ করতে হয় বুক, সেটা আমি বলে দেবো, চ্যানেলেও দেওয়া আছে ভিডিও। ম্যাসেজ করলে অবশ অবশ ভাবটা কেটে যায়, কারণ প্রত্যেকটা পেশেন্টেরই ওই সেন্স কমে যাবে অপারেশনের পরে, ওই জায়গাগুলোতে হাত দিলে মনে হবে যে বুঝতে পারছেন না। সো এইটাও ফিরে আসবে। 35 দিন পরে যখন আমরা বুকটা মালিশ করব, তখন কিন্তু নেক্সট 2-3 মাসের মধ্যে কিন্তু এই সেন্সটাও চলে আসবে। তারপরে বুক অনেক সময় এই নিপুলের চারপাশে হার্ড হয়, মানে শক্ত একটা ফিল হয়, এটাও কিন্তু ওই যে মালিশ করব যখন, তখন এই শক্ত ভাবটা এবং অবশ ভাবটা দুটাই চলে যাবে, বুঝতে পারছেন? সো কিছু নিয়মকানুন আছে, সেগুলো অবশ্যই আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। আর পার্টিকুলারলি এই ভিডিওটা বানানোর অর্থ আপনারা অনেকে অপারেশন করবেন, যারা নতুন পেশেন্ট আছেন তারাও কিন্তু এই ভাইয়ের মতোই কিন্তু পরিস্থিতিতে আসবেন। সো এরকম 10 দিন পরে যদি এরকম প্রবলেম মনে হয়, নিশ্চিন্তায় থাকবেন, এইটা 1-2 মাসের মধ্যে একদমই ঠিক হয়ে যাবে। আমার সাথে আলাপ আলোচনা করবেন, হোয়াটসঅ্যাপে ছবি শেয়ার করবেন, আমি সবসময় আছি, আমি সবসময় আপনাদের বুঝাই দেবো। আর আমার কাছে যদি মনে হয় যে আসলে এটা প্রবলেম হতে পারে, তাহলে কিন্তু আমি বসে থাকবো না, আমি সাথে সাথেই ডাক্তারকে আপনার এই ছবি বা ভিডিও ফুটেজ পাঠাই দেবো এবং ডাক্তারের কাছ থেকে একটা সলিউশন নিয়ে কিন্তু আসবো। আর যদি মনে হয় যে না, এটা সিম্পল একটা টেম্পোরারি সিমটমস, হয়তো আরও 10 দিন বা 7 দিন পরে চলে যাবে, সেক্ষেত্রেও আপনাকে অবশ্যই অ্যাডভাইস করা হবে। সো এই ছিল আজকের আলোচনা। আশা করি এই ভিডিওর মাধ্যমে যারা নতুন পেশেন্ট আছেন তাদের একটু হলেও উপকার হবে। সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।